কী নিয়ে বসেছি। আমার প্রচুর খিদে পেয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি কী কী খেতে বসেছি, দেখছো? মাছের মাথা দিয়ে পেঁপে দিয়ে তরকারি। এটা হচ্ছে গিয়ে কী বলতো, এটা হচ্ছে গিয়ে ওল গাছ হয় না, ওল গাছের ডাঁটা খুব সুন্দর রান্না করেছে। এটা হচ্ছে আমড়ার চাটনি, এটা ভাত, এটা মাছের মাথা দিয়ে তরকারি। প্রচুর খিদে পেয়েছে, তোমাদেরকে আর দেখাতেও পাচ্ছি না, আর আমার প্রচুর খিদে পেয়েছে, তাই আমি খেতে চলে এসেছি। দেখো দেখো বন্ধুরা, আমি খাবার নিয়ে বসে গেছি।
হ্যাঁ,
কি খাবার নিয়ে দেখেছো, খাবারটা শুধু দেখে নাও।
ওই এখানে গেছি।
এটা হচ্ছে কি মাছ, এটা হচ্ছে ওলের ডাঁটা, চাটনি, ভাত নিয়ে বসে পড়েছি। চলো খেতে থাকি, প্রচুর খিদেও পেয়ে গেছে। টাটা। তারপরে খাওয়ার পরে কি খাবো বলো তো, আম। সবগুলো নিয়ে বসে পড়েছি, এবার খেতে থাকি। চলো পরের ভিডিওতে আমরা আসছি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।